A short time ago, the U S military carried out massive precision strikes on the three key nuclear facilities in the Iranian regime, Fordow, Natanz, and Isfahan. A stop to the nuclear threat posed by the world's number one state sponsor of terror. Tonight, I can report to the world that the strikes were a spectacular military success.
In tonight's action against Iran's nuclear facilities, America has been truly unsurpassed.
বিশ্বজুড়ে এখন শুধু একটাই প্রশ্ন, শুরু হতে চলেছে কি আরেকটি বড় যুদ্ধ? মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি হামলা চালিয়েছে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায়। এই তিনটি কেন্দ্র fordow, natanz এবং ইসফাহান ইরানের পারমাণবিক শক্তির মেরুদণ্ড বলেই পরিচিত। হামলার কথা জানিয়েছে স্বয়ং ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যাল মিডিয়ায় তিনি লিখেছেন, এই অপারেশন ছিল সফল এবং পরিকল্পনা অনুযায়ী। এই ঘোষণার পর মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে বিশাল চাঞ্চল্য। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে শুরু হয় জোর আলোচনা। কিন্তু আসল প্রশ্ন অন্য জায়গায়, পারমাণবিক জায়গায় যদি হামলা হয় তাহলে সেটা কতটা বিপজ্জনক? এই ধরনের স্থাপনায় সাধারণত পারমাণবিক উপাদান মজুদ থাকে, যা তীব্র তেজস্ক্রিয়। যদি বিস্ফোরণের ফলে তেজস্ক্রিয় পদার্থ বাতাসে মিশে যায়, তাহলে তা শুধু ইরান নয়, আশেপাশের গোটা অঞ্চলকেই শেষ করে দিতে পারে বিষাক্ত গ্যাস। ফলে শ্বাসকষ্ট, ক্যান্সার, সন্তান প্রসবের জটিলতা থেকে শুরু করে বহু দীর্ঘমেয়াদী শারীরিক ও মানসিক সমস্যা দেখা দিতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের আঘাত সরাসরি যুদ্ধ নয়, এটা এক ধরনের সতর্কবার্তা, এক ধরনের চাপ সৃষ্টি করা। তবে বিপদও ঠিক ততটাই বড়, কারণ পারমাণবিক স্থানে কোনো সাধারণ বোমা ফেলার মতো ঘটনা নয়। অন্যদিকে ইরানের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া না আসলেও প্রতিশোধ যে আসতে পারে তা অস্বীকার করছে না কেউই। আল খামেনি ইতিমধ্যেই তার সুর গরম করেছে। মধ্যপ্রাচ্যে এমনিতেই সংবেদনশীল, আর এই ধরনের পদক্ষেপ পুরো অঞ্চলকে আরও অস্থির করে তুলতে পারে।